নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু tips শেয়ার করব, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। প্রথম যে টিপসটি শেয়ার করছি, টমেটো আমরা তরকারিতে কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি। অনেক সময় টমেটোর খোসাটা এতটাই শক্ত হয় যে সহজে সেদ্ধ হয় না, তাই গ্যাসের ওপর এইভাবে চামচের মধ্যে ঢুকিয়ে যদি 1-2 সেকেন্ডের জন্য একটুখানি গরম হিট দিয়ে নেন, দেখবেন এই দেখুন টমেটোর যে ওপরের খোসাটা খুব সহজেই কিন্তু এটাকে আমরা ছাড়িয়ে নিতে পারি, কারণ এটা প্লাস্টিক ধরনের হওয়ার কারণে সেদ্ধও হয় না আর আমাদের কিন্তু পেটে গেলে হজমও হতে চায় না। তাই ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় মাছ রান্না করার সময় আমরা যখন নুন হলুদ মাখি হাত দিয়ে মাখতে লাগে, হাত দিয়ে নুন হলুদ মাখতে গেলে অনেক সময় হাতে হলুদের দাগ হয়ে যায় বা কোথাও যাওয়ার থাকলে সেক্ষেত্রে হ্যান্ড হুইস্কার প্রত্যেকের বাড়িতেই থাকে, বা এখানে আপনারা চামচও নিতে পারেন। এইভাবে আমি হ্যান্ড হুইস্কির সাহায্যে নুন হলুদ দিয়ে গোল ঘুরিয়ে নিলাম, আর দেখুন কত সুন্দর মাছের মধ্যে নুন হলুদ লাগানো হয়ে গেল। এই ধরনের পুরনো চাবি আমাদের বাড়িতে কম বেশি কিন্তু থাকেই। তাই এই ধরনের চাবিগুলো যেটা বেকার হয়ে যায়, তালা নষ্ট হয়ে যায়, অনেক সময় কোনো কাজেই আমরা ব্যবহার করি না। তো এই ধরনের চাবিগুলো ফেলে না দিয়ে আমরা ব্যবহার করতে পারি। এখানে একটি চাবি নিলে হবে না, 5-6টা চাবি নিয়ে নিতে হবে। এবার কি করছি দেখুন, চাবিগুলোর মধ্যে আমি এখানে ফেভিকুইক আঠা এইভাবে লাগিয়ে নিয়ে একটি চাবির ওপরে আরও একটি চাবি এইভাবে সেট করে নিচ্ছি। আর চাবির মধ্যে যে ছিদ্রটি আছে দেখুন, সেটাকে ঠিক মাঝখানে রাখতে হবে যাতে ছিদ্রটি বন্ধ না হয়। কি কাজে এটাকে ব্যবহার করব, কিছু সময় রেখে দিন, একেবারে টাইট হয়ে আটকে যাবে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি। পুরোপুরি এটা আটকে গেছে। অনেক সময় আমাদের বাড়িতে যে মশা মারার ধূপকাঠিগুলো ধরাই, দেখা যায় স্ট্যান্ড হয়তো ভেঙে যায়, থাকে না, সেক্ষেত্রে যে কোনো জায়গায় ধরালে অনেক সময় আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও কাপে বা বাটিতে দিলে কিছুটা জ্বলে যাওয়ার পর নিভে যায়। তাই এইভাবে চাবি দিয়েই খুব সুন্দর আমরা স্ট্যান্ড তৈরি করে নিতে পারি। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।
মাছ কিংবা মাংস ধোয়ার পর আমাদের হাত থেকে আষ্টে গন্ধ বের হতে থাকে। বারবার যদি আমরা সাবান দিয়ে হাত ধুই, হাতটাও কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই সাবান দিয়ে হাত না ধুয়ে সামান্য একটু পরিমাণ টুথপেস্ট, এখানে দেখুন একেবারেই সামান্য টুথপেস্ট নিয়ে নিয়েছি। এবার টুথপেস্টটা দিয়ে ভালো করে ডলে নিয়ে যদি হাতটা ধুয়ে নিই, হাত নরম কোমল থাকবে, হাতের থেকে মাছ মাংসের আষ্টে গন্ধ চলে যাবে। পাঁপড় অনেক সময় ভাজতে নিলে একটি সমস্যা দেখা দেয় বন্ধুরা। দেখা দেয় যে পাঁপড়টা হয়তো বেঁকে যায়, ঠিকমতো ভাজা হয় না। তাই একটি কাঁটা চামচের মধ্যে আপনারা পাঁপড়টাকে এইভাবে ঢুকিয়ে নিন। ওলট পালট করতে কোনো রকম অসুবিধা হবে না। এই দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দেখাচ্ছি, পাঁপড় একেবারে পারফেক্ট গোল থাকবে, সব পাশ সমানভাবে ভাজা হবে। এই দেখুন, আর এটাকে আমাদের ওলট পালট করতেও কত সুবিধা হচ্ছে, তাই না? এইভাবে কিন্তু আপনারা পাঁপড় ভেজে নিতে পারেন, এমনকি পাঁপড়ের মধ্যে নামমাত্র তেলও কিন্তু থাকবে না, এইভাবে তেল ঝরিয়েও নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব চলুন দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণ নিয়ে নিয়েছি টুথপেস্ট। অনেক সময় দেখা যায় আমাদের গ্যাসের বার্নারটা মধ্যে তেল ঢুকে যায় কোনো কারণে, বা তেল চিটচিটে হয়ে যায়, নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট নিয়ে আপনারা উষ্ণ গরম জলের মধ্যে কিছু সময় ডুবিয়ে রাখুন। কিছুটা পরিমাণ খাবার সোডা আমি এখানে দিয়ে দিচ্ছি। 1-2 মিনিট রেখে দেবেন, তাতেই যে তেল কাস্টে হয়ে যায়, ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় তেলের কারণে, সেই ছিদ্রগুলোও দেখবেন খুব সহজে খুলে যাবে। এমনকি আপনাদের গ্যাসের বার্নারটিও একেবারে নতুনের মতো পরিষ্কার চকচকে হয়ে যাবে। আর জল দিয়ে ধোয়ার পর একটি টুথপিক দিয়ে এইভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চাবি। চাবি এমন একটি জিনিস বন্ধুরা, কোনো কারণে হারিয়ে গেলে আমাদের ঘরে ঢুকতে ভীষণ অসুবিধা হয়। অনেক সময় দেখা যায় আমাদের চাবিটা হয়তো আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, সঙ্গে করে নিয়ে গেছি, হারিয়ে গেছে, বাড়ি ফিরে এসে আমাদের তালাটা ভাঙতে হচ্ছে, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এরকম একটি সাবান নিয়ে নেবেন। সাবানের মধ্যে আপনারা দুপাশ চাবির কিন্তু দুপাশ এইভাবে হালকা করে চাপ দিয়ে যে চাবির ছাপটা, এটাকে আপনারা তুলে এইভাবে নিতে পারেন। এই দেখুন, তাহলে কি হবে, চাবি যদি আপনাদের কোনো কারণে হারিয়েও যায় বা ডুপ্লিকেট চাবি যদি আপনাদের হাতের কাছে নাও থাকে, এই সাবানের টুকরোটার সাহায্যে খুব সহজেই নতুন চাবি তৈরি করে নিতে পারবেন।
রান্নাবাড়ি করার পর অনেক সময় প্রেশার কুকারটা আমাদের এরকম নোংরা হয়ে যায়, আর এটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, অনেকটা সময় ধরে ঘষা মাজা করতে লাগে। এর জন্য ছোট্ট একটি কাজ করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে একটু টুথপেস্ট নিয়ে নিচ্ছি। টুথপেস্ট শুধু দাঁত মাজার কাজে নয় বন্ধুরা, আরও আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। সামান্য টুথপেস্ট দিয়ে, এমনকি ওষুধের যে খালি প্যাকেট থাকে সেটা দিয়েই যদি আপনারা একটু ডলে নেন, দেখবেন এই যে আমাদের প্রেশার কুকারটায় নানা রকম দাগ হয়ে যায়, প্রত্যেক দিন রান্না করতে করতে সেই দাগটা কিন্তু খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আমরা যে ভুলটা করি, শাক দেখা যায় কাটার পর ধুই। শাক কখনোই কাটার পর ধোয়া উচিত নয়, কাটার আগে ধোয়া উচিত। কিন্তু অনেক সময় ভুলবশত কারণে কেটেই ফেলি। তাই এই ধরনের যে নেটের ব্যাগগুলো আছে, দেখুন ফল বা ড্রাই ফ্রুটস যখন আমরা কিনি এই ধরনের নেটের ব্যাগগুলো পাই, এর মধ্যে আপনারা শাকটাকে ভরে নিন। তারপর যদি আপনারা শাকটাকে জল দিয়ে ধুয়ে নেন তাহলে দেখবেন শাকে অতিরিক্ত জলভাব থাকবে না, কারণ নেটের ব্যাগটা ছিদ্রযুক্ত হওয়ার কারণে এই যে অতিরিক্ত জল খুব সহজেই কিন্তু ঝরে যাবে। আরও একটি সুবিধা হবে, জলের মধ্যে শাকটা আপনাদের অনেকটা পরিমাণ নষ্টও হবে না, এমনকি জলের থেকে শাকটাকে আবার বাছার কোনো রকম ঝামেলাই থাকবে না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন গ্যাস খরচাও কম হবে, কারণ শাকে অনেক জল থাকলে শাকটা রান্না করতে অনেক সময় লাগে, গ্যাসের খরচা হয়। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় ভাত রান্না করতে গেলে কোনো কারণে হয়তো আমাদের ভাতটা একটু বেশি ফুটে গেছে, মানে নরম হয়ে গেছে, আর নরম ভাত কোনো তরকারি দিয়ে খেতেই ভালো লাগে না। তাই ছোট্ট এই কাজটি করুন, দেখবেন মুহূর্তের মধ্যেই আপনাদের ভাতটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, এখানে দেখুন আমি একটি ঝুড়ি নিয়ে নিয়েছি। এই ধরনের ঝুড়ি প্রত্যেকের বাড়িতেই থাকে। ঝুড়ির মধ্যে আপনারা ভাতটাকে এইভাবে ঢেলে দিন। এই দেখুন আমি যেভাবে ঢেলে দিয়েছি, ঝুড়ির মধ্যে ভাতটিকে এইভাবে ঢেলে দিতে হবে। এইভাবে ঢেলে দিলে ভাতের যে গরম ভাবটা সেটা দেখবেন মুহূর্তের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে, ভাত শক্ত হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আটা মাখতে গেলে দেখা যায় বা বাসন মাজতে গেলে, সবজি কাটতে গেলে, মশলা করতে গেলে আমাদের হাতে মহিলাদের যে চুড়ি থাকে, বারবার চুড়িটা নেমে আসে, চুড়ি নোংরা হয়ে যায়। অনেক সময় মশলা করতে গেলে চুড়ি ভেঙেও যায়। তাই এই ধরনের একটি গার্ডার হাতের মধ্যে লাগিয়ে নেবেন, এই সমস্যাটি হবে না, চুড়িও নোংরা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় আমরা যে রুটি তৈরি করি দেখা যায় রুটিটা কোনোটা লেচি বড় হয় ছোট হয়, যার কারণে রুটিটাও ছোট বড় হয়। একই মাপের রুটি তৈরি করা লেচি করে নিতে পারবেন। আটা মাখার পর kitchen স্ল্যাবের মধ্যে সামান্য শুকনো আটা ছড়িয়ে এইভাবে রুটি তৈরি করা আটাটাকে আমি ছড়িয়ে দিলাম। এবার আমি একটি চুড়ি নিয়ে নিচ্ছি। চুড়িটাকে এইভাবে আটার ওপর রেখে দেখুন আমি রুটি তৈরি করার লেচি করে নিচ্ছি। এতে কি হবে, আমাদের প্রত্যেকটি রুটি একই মাপের হবে। হাতে নিয়ে আমাদের এখানে গোল করার কোনো প্রয়োজনই পড়বে না। এই দেখুন, আপনারা যত বড় রুটি করতে চান সেই হিসাবে আপনারা করে নিতে পারেন। আর এইভাবে করলে কম সময়ের মধ্যেই আপনাদের কিন্তু রুটি তৈরি করার অনেকগুলো লেচি করে নিতে পারবেন। ভালো লাগলে এই আইডিয়াটিও আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর এই ছোট ছোট টিপসগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের জামা কাপড়গুলো থাকে, বিশেষ করে শার্টের কলার, প্যান্ট, এই জায়গাগুলো না ভীষণ নোংরা হয় বন্ধুরা, হাত দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয় না। জিন্সের প্যান্টও তাই। তাই এগুলোকে পরিষ্কার করার জন্য আমরা ব্রাশ ব্যবহার করি। অনেক সময় দেখা যায় ব্রাশ নষ্ট হয়ে গেছে, হাতের কাছে ব্রাশ নেই, সেক্ষেত্রে গ্লাস আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দিয়েই যদি এইভাবে আমরা শার্টের কলারটাকে একটু ডলি, তাহলে কিন্তু খুব সহজেই শার্টের কলারের যে নোংরাটা আছে সেটা উঠে যাবে, এমনকি ব্রাশের প্রয়োজন পড়বে না। এই দেখুন, আমি একটু সাবান ঘষে নিলাম। এবার এইভাবে পুরনো একটি ব্রাশের সাহায্যে আমি একটু ডলে নিচ্ছি, একেবারে পরিষ্কার হয়ে যাবে আমাদের শার্টের এই কলারটি। ছোট্ট আইডিয়াটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। আমি বলছি না প্রত্যেকে এটা করার জন্য, যাদের ব্রাশ আছে তারা করবেন, যাদের ব্রাশ হাতের কাছে নেই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। শুধু শার্ট নয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে জিন্সের প্যান্টগুলো থাকে এগুলোও মোটা হয়, পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ঘষাঘষি করতে লাগে। এই প্যান্টগুলোকেও গ্লাস দিয়ে এইভাবে ডললেই দেখবেন খুব দ্রুত নোংরা কিন্তু উঠে যাবে, এমনকি আপনাদের জামা কাপড় পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলগুলো থাকে, যে কোনো জলের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতলের ওপরের অংশ কেটে নিন।
ওপরের অংশ কেটে নেওয়ার পর কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এখানে আমি একটি লোহার রড গরম করে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নেব। আর ছিদ্রের মধ্যে এখানে আমি এস ঢুকিয়ে নেব। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি, আর ছিদ্রের মধ্যে এস ঢুকিয়ে নিয়েছি। এবার এসগুলোর মধ্যে আমি কি করব, আপনারা চাইলে এসের মধ্যে চুড়িও নিতে পারেন কিংবা ডাইরেক্ট এসও ব্যবহার করতে পারেন। কিন্তু কিছু হালকা হালকা জিনিস আছে যেগুলো আমরা যদি চুড়ি ব্যবহার করি তাহলে ভালো হয়। এখানে দেখুন, আমাদের অনেক সময় বাড়িতে অনেক ওড়না থাকে, ওড়নাগুলো আমরা ধুয়ে দিই, এমনকি ওড়না শুকাতে অনেকটা জায়গার প্রয়োজন হয়, ক্লিপ লাগে অনেকগুলো। সেক্ষেত্রে কম জায়গায় কোনো রকম দড়ির প্রয়োজন পড়বে না, সবগুলো ওড়নার মধ্যে এইভাবে আমি চুড়ি ঢুকিয়ে নিচ্ছি। আর দেখুন, এই ধরনের পুরনো ওড়না কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে বন্ধুরা। এবার কি করব, এই যে চুড়িগুলো রয়েছে এই চুড়িগুলোকে এসের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে খুব সহজেই ওড়না জাতীয় জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারেন কম জায়গায়, দড়ির প্রয়োজন পড়বে না, এমনকি দড়ি বাঁধতেও লাগবে না। যে কোনো রৌদ্রের জায়গায় দিয়ে দিন, দেখবেন আপনাদের যে ওড়না বা ছোট ছোট জামা কাপড় থাকলে এসের মধ্যে আটকেও দিতে পারেন, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে। এমনকি আপনাদের কষ্ট করে দড়ি বাঁধারও কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। আইডিয়া বা টিপসগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি উপকার কিন্তু অবশ্যই পাবেন।